10 তারিখ কেন্দ্র করে ছুরি, চাকু ইত্যাদি চাবুক হাতের মধ্যে নিয়ে নিজের শরীরের মধ্যে আঘাত করে চিৎকার করতে থাকে আর কি বলতে থাকে, হাসান হোসেন, হাসান হোসেন, হাই হাসান, হাই হোসেন। কেমন প্রেমিক দেখেন যে হযরত হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে চমৎকার দুটি নাম, সে নাম দুটি পর্যন্ত তাদের জবান থেকে সুস্পষ্টভাবে বিশুদ্ধভাবে বের করতে পারে না। হোসেন, হোসেন শব্দ কি? তার নাম তো হোসাইন, হাসান, সেটাকেও বিকৃত করে ফেলে। হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামটা পর্যন্ত তারা উচ্চারণ করতে পারে না। সেখানে তাজিয়া মিছিল বের করে নিজের শরীরের মধ্যে চাবুক ইত্যাদি দিয়ে পিটতে থাকে আর রক্ত বের হতে থাকে। বোঝাতে চাচ্ছে যে আমরা হাসান হোসাইনের অত্যন্ত বেশি বেশি প্রেমিক, তাদের জন্য আমরা জীবনও দিতে পারি। মুহতারাম হাজিরিন, তারা কোন সম্প্রদায়? তারা তো ওই সম্প্রদায় যারা হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শত শত চিঠি দিয়ে কুফা থেকে এত এত চিঠি দিয়েছে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সেই চিঠি পেয়ে তিনি বাধ্য হয়ে তিনি কুফায় আসলেন। আর আসা মাত্রই যখন শত্রুদের কবলে হযরত হোসাইন পড়ে যান, তখন ওই সম্প্রদায় যারা চিঠি দিয়েছিল তারা ময়দান ছেড়ে ভেগে যায়। যদি তারা থাকতো তাহলে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পক্ষ নিয়ে জিহাদ করত, বাতিলের সামনে মাথা নত করত না। তারা যদি থাকতো হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান বাম পিছনে সামনে থেকে তাকে কি রক্ষা করতে হয়তো পারত, কিন্তু তারা ময়দান ছেড়ে পালিয়ে যায়। পরবর্তীতে হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শাহাদাত বরণ করেন, তখন তারা মায়া কান্না জুড়ায় যে আমরা তো হোসাইনের জন্য অত্যন্ত বেশি পাগল। শুধুমাত্র এতটুকু ইঙ্গিত দিলাম, আজ ওদেরই চেলা চামুন্ডারা এই দেশে, এই উপমহাদেশে এসে তারা হযরত হোসাইনকে বেশি ভালোবাসে, তার জন্য জীবন দিতে পারে ইত্যাদি বলতেছে। অথচ হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, এমন একজন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত আত্মীয় স্বজনের মধ্যে নাতিপতি থেকে অন্যতম একজন ব্যক্তি ছিলেন, যাকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত বেশি ভালোবাসতেন। শরীরের অধিকাংশ জায়গায় রাসূলের ঠোঁট মোবারক দ্বারা হযরত হোসাইনকে চুম্বন করেছেন।
এত বেশি ভালোবাসতেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে। সে তো জীবনে কখনো নামাজ ত্যাগ করে নাই, সে তো কখনো তাহাজ্জুদ ত্যাগ করে নাই। তার 3.5 হাত বডির মধ্যে স্পষ্ট রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত পাওয়া যেত। তার মুখের মধ্যে যেমন রাসূলের মতো দাড়ি ছিল, তার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ ছিল। তাহলে যারা আজ হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে নিয়ে বিভিন্নভাবে ভালোবাসা দেখায়, এই ভালোবাসা কোরআন এবং হাদিসের সম্পূর্ণ বিরোধী। তাকে যদি কেউ ভালোবাসতে চায় তাহলে অবশ্যই অবশ্যই তিনি যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছেন সেভাবে তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। তিনি তাহাজ্জুদ গুজারি ছিলেন, তাহাজ্জুদ পড়ার চেষ্টা করতে হবে। তিনি সম্পূর্ণভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের উপর প্রতিষ্ঠিত ছিল, একটা সুন্নাহ তার ছুটে নাই, সেভাবে ওই ব্যক্তিকে সেভাবে চলতে হবে। যেটা করা দরকার সেটা করে না, যেটা কোরআন এবং হাদিস ইজমা কিয়াসের মধ্যে নেই সেটা বাস করতেছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন। আসলে এরাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৌহিত্র হযরত হুসাইনকে আহ্বান করেছিল। যখন তিনি গিয়েছিল তারা ময়দান ছেড়ে শত্রুর হাতে দিয়ে তারাই পালিয়েছিল। তারাই আজ পৃথিবীর মধ্যে আনাচে কানাচে হাই হোসেন হাই হাসান বলে চিৎকার করে ভালোবাসা দেখাতে চায়। কথা বুঝতে পেরেছেন মোহতারাম হাজরিন? এই হচ্ছে মূল ইতিহাসের সামান্য একটু ইঙ্গিত দিলাম। প্রত্যেক বছর তো বিস্তারিত আলোচনা করি, শুধু এই বছর সামান্য ইঙ্গিত দিলাম, যেহেতু আপনারা এই বিষয়ে অবগত আছেন। তাই আসুন আমরা এই মহরম মাসকে যেভাবে কোরআন এবং হাদিসের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরণ করেছিলেন, নিজে রোজা রাখা নিয়ত করেছিলেন, সাহাবাই কেরামকে রোজা রাখতে বলেছিলেন, সাথে সাথে আশুরার করণীয় কি সেই সম্পর্কে উদ্বুদ্ধ করেছিলেন সাহাবাই কেরামকে, সেভাবে আমরা উদ্বুদ্ধ হই। আর যেহেতু আশুরার দিন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ৭২ জন সদস্য শাহাদাত বরণ করেছিল, এটা থেকে আমাদের জন্য এই মেসেজ, এই বার্তা, বাতিলের সামনে তিনি মাথা নত করেন নাই, আমরাও যেন কখনো বাতিলের সামনে মাথা নত না করি, আমরাও যেন বাতিলের সামনে ঈমান ইহতিসাবের সাথে গর্জে উঠতে পারি। যেমন তিনি সত্যের পথের পথিক ছিলেন, আমরাও যেন সত্যের পথের পথিক থেকে আমরা যেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত আবরুকে আমরা যেন হেফাজত করতে পারি। আজ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে কথা উঠেছে, এক কুলাঙ্গার, এক সন্ত্রাসী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে বিবাহ হয়েছিল, তার বয়স ছিল 9 বছর। এই বিবাহ নিয়ে সে কথা উঠিয়েছে, সেটা মানে না, অথচ সে মুসলমান দাবি করে, সে পুলিশ ইন্সপেক্টর কিংবা এসপি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট কথা যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত নিয়ে যে সিনেমিনে খেলবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিতে হাকিকতান ভাবে ডাইরেক্ট বলেন ইনডাইরেক্ট বলেন কেউ যদি গালি দেয় তাহলে তাকে হত্যা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ হয়ে যায়, ঠিক কিনা বলেন? قال النبي صلى الله عليه وسلم من سب رسول الله صلى الله عليه وسلم فاقتلوا। যে ব্যক্তি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইঙ্গিত দিল, অপমানের সুরে কিংবা ডাইরেক্ট কোনো গালি দিলেও অপমান করলো, রাসূল বলেন তাকে হত্যা করা আমার প্রত্যেক উম্মতের জন্য ওয়াজিব হয়ে যায়। এই জন্য আমরা যদি রাসূলকে বেশি ভালোবাসতে চাই, তার দৌহিত্র হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসতে চাই, ভালোবাসার দাবি করতে চাই, রাসূলের সুপারিশ আমরা গ্রহণ করতে চাই, তাহলে রাসূলকে রেখে যাওয়া সুন্নত সেটাকে আঁকড়ে ধরতে হবে। সাথে সাথে রাসূলের অপমান আমরা কখনো বরদাস্ত করব না, সেই প্রতিজ্ঞা করতে হবে যে রাসূলের অপমান করে এই জমিনে তার থাকার কোনো অধিকার নাই, সুযোগ পেলে তাকে হত্যা করা প্রত্যেকটা মুসলমানের জন্য, ইমানদারের জন্য আবশ্যক হয়ে যায়। তাই আসুন আমরা সেই প্রতিজ্ঞা করি যে আজ থেকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সুন্নত আমরা ছাড়ব না। সাথে সাথে রাসূলকে যে অপমান করবে তাকে আমরা চূড়ান্ত পর্যায়ে অপমান করে ছাড়ব, জাহান্নামে নিক্ষেপ করব। এটাই যেন আমাদের প্রতিজ্ঞা হয়। মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের সকলকে বিশ্বনবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশনা এই মুহররম মাসের এবং আশুরার দিন যা করণীয় সেটা করা এবং যে সমস্ত বিষয় বর্জনীয় সেই বিষয়গুলো আমরা যেন বর্জন করতে পারি এবং রাসূলের সমস্ত দিক নির্দেশনা আমরা মেনে চলে রাসূলের খাঁটি উম্মত যেন আমরা হতে পারি। কাল হাসরের ময়দানে রাসূলের নিজ হাত দ্বারা যেন আমরা হাউজে কাউসারের পানি পান করে আমরা যেন রাসূলের সাথে জান্নাতুল ফিরদাউস জান্নাতে আমরা অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন।